আমরা এখানে যুব সমাজকে কোনোভাবে উৎসাহিত করার চেষ্টা করিনি, কোনো অসম প্রেমকে আমরা প্রমোটও করার চেষ্টা করিনি। আমরা চেয়েছি আমাদের বই পড়ে যেন পাঠকরা জানতে পারে যে এই প্রেমটা বা এই আমাদের এই সময়টাতে এতটা এত দূর আসতে কতটুকু স্ট্রাগল করতে হয়েছে।
আপনাদের এই যে বিবাহটা হয়েছে, এটা আপনার পরিবার থেকে কত?
বই নিয়ে কথা বলেন, বই, জাস্ট বই, ওইগুলো অনেক ইন্টারভিউ দিয়েছি। হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি আমরা বই নিয়ে কথা বলতে আসছি।
আচ্ছা, বইয়ের ভিতরে এমন কি খুঁজে পাবে বই প্রেমী?
সত্য খুঁজে পাবে, সত্যকে, জীবনটাকে। আমি বারবার বলতে চাচ্ছি, আমাদের জীবন একটি, জীবনটাকে আমরা সহজ করতে পারি, আবার কঠিন করতে পারি, কিন্তু সহজই করা উচিত, সুন্দর করা উচিত, এই কথাই বলছি। আমার আপনার জীবন কিন্তু একটাই, তাই না? এই জীবনটাকে সবার ট্রাই করা উচিত যে আমাদের জীবনটা কিভাবে সুন্দর এবং সহজ হয়।
বই প্রেমী এবং লেখক হিসাবে
না, যেমন ধরেন আমি প্রচুর বই কিনি, আমি একজন ভালো পাঠক, আমি একজন খুবই ভালো পাঠক, এবং আমি প্রতি বছর বইমেলায় আসি, আমি প্রচুর বই কিনি, এবং আমি বইয়ের মাঝে দুইটা কারণে কিনি, একটি হলো অনেক কিছু জানার জন্য কিনি, শেখার জন্য কিনি, এবং আমার মনের খোরাকের জন্য কিনি। কি বোঝাতে পারছি নাকি?
আরেকটি প্রশ্ন, আরেকটি প্রশ্ন, আসলে এটা কি নির্দিষ্ট কোনো বয়সের জন্য নাকি আপনি কি মনে করেন?
না না, শুনেন, একটা বই যেমন আমি আমি আমার তো বয়স যেই পর্যায়ে, আমি তো ওই যে ছোটো, আমি কিন্তু কার্টুন দেখি, আমি কার্টুন আছে না, কার্টুন দেখি, আমি ওই যে ঠাকুরমার ঝুলি পড়ি, আমি বাচ্চাদের গল্পের বই পড়ি। মানুষের মাইন্ড কিন্তু এক এক রকম এক এক সময় থাকে। অনেক সময় অনেক জটিল বই নিয়ে পড়ে। আমি যখন বই পড়তে বসি, আমি চার পাঁচটা বই নিয়ে বসি, তখন একটা পড়ছি আর ভাল লাগছে না, তখন আরেকটা বই নেই, এক এক সময় এক একটা বই নেই। তো এখন আপনি কিভাবে নেবেন, আপনার মেধা কোন পর্যায়ের, আপনি কোন পর্যায়ের পাঠক, এটা আপনি ভালো বলতে পারবেন।
আপনার কথাটা বোঝা গেছে আপনি বই প্রেমী বা বই পাঠক, কিন্তু পাঠক প্রেমী, কিন্তু আপনি কি সেরকমই বই প্রেমী কিনা?
না, সে সে তার যে বিষয়টা, সে অনেক, তার সাথে আমার পরিচয়, সে মানে আমি যেমন অনেক বই পড়ি, সে অনেক বই পড়ে। Not only that, হ্যাঁ বলো, এবং সে খুব ভালো লিখেও।
আপু, আপনি কি লিখেছেন কখনো বই?
বলো না, উনি বই লেখে না, বলো তুমি কি না
আমি খুব ছোটবেলা থেকেই আসলে বই পড়ছি। যখন আমি ক্লাস ফোরে পড়ি তখন থেকে অনেক সায়েন্স ফিকশন পড়া শুরু করেছি এবং এই পর্যন্ত হুমায়ুন আহমেদ স্যারের সবগুলো বই আমার পড়া শেষ। তিন চারবার করে প্রত্যেকটা বই আমি পড়েছি।
এই যে বইটা নিয়ে যে এত আলোচনা, এই বইটা মানে পড়ে আগামীতে কি লেখার আগ্রহ জাগছে কিনা?
ইনশাআল্লাহ জেগেছে।
এই বইতে আপনার কন্ট্রিবিউশন আছে কিনা?
আছে, কন্ট্রিবিউশন তো আছে।
আমি তাকে কিছুটা হেল্প করেছি, মানসিক দিক থেকে সাপোর্ট দিয়েছি। বই তো সেই লিখেছে, আমি তো আর লিখতে পারবো না।
Thank you.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।